যেহেতু ওকে আপনারা সবাই এত ভালোবাসেন সব আত্মীয় স্বজন থেকে শুরু করে ওর পরিবারের আমরা সবাই এবং এছাড়াও সবাই ওকে ঈদ উপহার পাঠায় সবাই ভালোবাসা পাঠায় এবং তাছাড়া এর বাইরেও তো শপিংটা সবসময় থাকে আমরা তো ওকে নিয়েই হয় কি আসলে এই বড় উৎসবগুলোতে তো আলাদা করে ওর জন্য একটা অন্য রকম আনন্দ কাজ করে তো সেক্ষেত্রে তো শপিং হয়েছে এবং হচ্ছে আরো হবে যেহেতু আরো দু একদিন সময় আছে হ্যাঁ বাবার কাছ থেকে বরাবরই ওর অনেক গিফটস পাওয়া হয় সেটা ওর জন্মদিন হোক এমনি নর্মাল স্বাভাবিক ডেতেও হোক যখনই বাবা কোথাও যায় বা হয়তো খুব একটা সময় পায় না কারণ উনিও তো শ্যুটিংয়ে ব্যস্ত থাকেন তো শপিং করে হয়তো বা সেটা পাঠিয়ে দিচ্ছে বা নিজে নিয়ে আসছে বা আমাকে বলছে শপিং করে ফেলতে তো সেখান থেকে এবং দেশের বাইরে গেলেও প্রচুর ওর জন্য গিফটস নিয়ে আসে বই নিয়ে আসে যেটা ওর প্রয়োজন হয় যখন যেটা সো শপিংটা থাকেই আর ঈদে তো স্পেশালি পাঞ্জাবি তো থাকেই বাবার পক্ষ থেকে বাবার সাথে সেজাদের সময়টা আসলে খুবই সুন্দর যায় হয়তোবা আহ ওদের জন্মদিন বা ঈদ বা এই ধরনের কোনো অকেশনে হয়তো শেয়ার করা হয় ভালোবাসার যখন দর্শকরা সেই মুহূর্তগুলো দেখতে চায় কিন্তু সবসময় তো আসলে শেয়ার করা পসিবল হয় না কিন্তু সেই ছবিগুলোর বাইরেও অনেক সুন্দর সময় কাটে যেমন যখনই উনি সময় পায় বা যখনই একসাথে হয় তখন আমরা চাই সবাই মিলে বা বাবা মার সাথে যেন ওই সুন্দর পরিবেশটা আসলে একসাথে পায় বা সব আত্মীয় স্বজন মিলে যেন ওভাবে বেড়ে ওঠে আমি এটা বরাবরই বলি আসলে কারণ শেহজাদ বা শেহজাদ খান বীর ওর হচ্ছে যে আছে না যে শিশুদের মানসিক বিকাশ যেটা হয় যেভাবে তার একটা পারিবারিক আবহে আস আসলে যে সুস্থভাবে বেড়ে ওঠা সেটা আমরা আমাদের জায়গা থেকে চেষ্টা করছি তো বাবাও সেটা ট্রাই করে এবারও ব্যানা হচ্ছে না এবারও আবার দুটো সিনেমা রিলিজ হচ্ছে যেটা হচ্ছে যে দেওয়ালের দেশ এবং মায়া তো আজকে যেহেতু আমরা দেওয়ালের দেশের প্রেস মিটে আছি দেয়ালের দেশে এই সব কথা হয়েছে আশা করছি দর্শকদের দেওয়ালের দেশের ট্রেলার রিলিজ পেলো এবং প্রথম থেকেই দেওয়ালের দেশের ডিজার গানগুলো যখন থেকে দেখেছে মানুষ তখন থেকে ভালোবাসা দিচ্ছে তো আজকে ট্রেলার লঞ্চ হয়ে গেল এবং আপনারা যেভাবে অ্যাপ্রিসিয়েট করছেন দর্শকদের যেভাবে অলরেডি ভালোবাসে পাচ্ছি আশা করছি ঈদের দিন থেকে যখন সিনেমা হলে ড্যালির দেশ চলে আসবে দর্শকদের সামনে তখন থেকে আরও ভালোবাসা পাবো এবং সেম মায়া সিনেমার ক্ষেত্রে মায়া গানগুলো আপনারা খুব ভালোবাসছেন ট্রেলার পছন্দ করছে সো আমি আশা করছি দর্শকরা আমার এবার দুটো সুন্দর সিনেমা আসলে সিনেমা হলে দেখতে পাবে আপু আসলে যেহেতু সিনেমা মুক্তি পাচ্ছে হল ভিজিট একটা ব্যাপার আসলে আমার তো পরিবার সবসময় আমার সাথে থাকছে এবং যদিও শুটিংয়ের কাজে বা প্রফেশনাল কাজে বা সিনেমা যেহেতু মুক্তি পাচ্ছে কিছুটা ব্যস্ততা তো থাকবে কিন্তু তার পাশাপাশি পরিবার তো সবার আগে থাকে তো পরিবারের সাথে অবশ্যই ঈদটা খুব সুন্দর যাবে আশা করছি এবং দারুণভাবে যেটা হয় আসলে রান্না বান্না খাওয়া দাওয়া সালামি তারপর ঈদের যে প্রিপারেশান পরিবারের সবাই মিলে একটু সেলিব্রেট করা আর তার পাশাপাশি আমরা পরিবার আছে তো আশা করছি আসলে সবকিছু মিলে আল্লাহ সুস্থ রাখলে অবশ্যই খুব ভালো কিছু হবে